আজকে এমন একটা নাড়ু আপনাদের সাথে শেয়ার করব, নারকেল দিয়ে এবং চিরা দিয়ে মাত্র 20 মিনিটের মধ্যে এটা বানিয়ে নিতে পারবেন। মুচমুচে আবার নরমও থাকবে। চলুন তাহলে কিভাবে তৈরি করেছি। প্রথমে এখানে আমি 250 গ্রাম প্যাকেটের এক প্যাকেট চিরা নিয়েছি। প্যাকেটের চিরাগুলা নেবেন, তারপর তেলের মধ্যে দিয়ে গরম তেলের মধ্যে এভাবে করে একটু নাড়াবেন কিছুক্ষণ, বেশিক্ষণ ধরে রাখবেন না। যখন দেখবেন যে একবার বুটবুট কমে গেছে তখন তেল ঝরিয়ে এটাকে তুলে নেবেন। এই যে হয়ে গেছে, এখন তেলটা ঝরিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নেবেন, তেল যেন কোনোভাবে না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আমি টিস্যু পেপারের উপরে সবগুলো ভেজে এভাবে ছড়িয়ে রেখেছি। এদিকে একটা প্যানে আমি দিয়ে দিব গুড়। গুড়টা নিয়েছি কিন্তু আমি এক কাপের চেয়ে কম, মিষ্টির আইটেম যদি কম খান তাহলে কম দিবেন। আর দিয়ে দিলাম হাফ কাপের চেয়ে কম পানি। দিয়ে ভালো করে এটাকে জাল করে নিব। জাল করে একদম ঘন করে নেবেন। পানিটা দেওয়ার কারণ হলো গুড়টা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চুলার আঁচটা কমিয়ে রেখে কিন্তু এইটা কাজটা করতে হবে। তারপরে এখন এভাবে হয়ে গেলে একটু পানির মধ্যে নিয়ে দেখবেন, এভাবে দেখলে শক্ত হয়ে গেলে তখন কিন্তু এটা চুলার থেকে নামিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে কিন্তু চিরাটা দিবেন। যদি আপনি চুলার থেকে না নামিয়ে যদি দেন তাহলে কিন্তু গুড়টা বেশি পুড়ে যাবে, একটু খেয়াল রাখেন। এটা একদম সহজ একটা রেসিপি। এখন এরকম নাড়াচাড়া করে আমি আবারও চুলায় চলে যাব। চুলার আঁচটা একদম লো আঁচে রেখে নারকেলটাকে আমি দিব, আর এখানে আমি নারকেল দিয়ে মিক্স করে নিব। এতে করে কি হবে, নারকেলটা রান্না হয়ে যাবে। আমি গুড়ের মধ্যে নারকেলটা দিলাম না কেন, তাহলে কিন্তু বেশি রান্না হয়ে যাবে, সেই জন্য আমি একটু কাঁচা কাঁচা রাখবো নারকেলটা। আর এখানে 2 টেবিল গুঁড়া দুধ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এই দুটোটা কিন্তু একসাথে মিক্স করে আর 3 টেবিল চামচ পানি দিচ্ছি। পানি কিন্তু বেশি দিবেন না। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিবেন এই মুহূর্তে। বাড়িয়ে যে পানিটা দিচ্ছি একদম শুকিয়ে ফেলবেন। আর কর্নফ্লাওয়ারটাও দেখবেন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু আঠা আঠা হয়ে যাবে। এটা যখন আপনি হাতে মুট করবেন খুবই ইজিলি করা যাবে আর খেতে কিন্তু খুবই দারুণ হয়। তারপরে এখন আমি এই অবস্থাতে নামিয়ে ফেলবো। নামিয়ে এমন একটা চামচ নিয়ে তারপরে এর ভিতরে দিয়ে এরকম একটু চেপে দিবেন, দিয়ে তারপর হাত থেকে নেবেন। এটা কিন্তু কুসুম গরম থাকার চেয়েও একটু বেশি গরম থাকতে হবে। এই অবস্থাতে কিন্তু এই নাড়ুগুলো করে নিতে হবে। এটা যে কি মজার হয় এটা না খেলে আপনারা বিশ্বাস করবেন না। আমরা তো সবসময় চিড়ার মোয়া খাই বা মুড়ির মোয়া খাই, কিন্তু এভাবে একবার করে খাবেন, দেখবেন এত মজা লাগে। আমি চাই আপনারা পুরানো সেই নাড়ুগুলা যেন এখন নতুন করে আবারও আপনারা খান। এটা একবারের জন্য ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা আর আমার ফেসবুক পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করে আর ফলো দিয়ে সাথে থাকবেন। অনেক বেশি ভালো থাকবেন সবাই।